আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? স্বামীর সাথে আপনার বনাবনি হচ্ছে না, স্বামীকে কিছুতেই আপনার হাতের মুঠোয় রাখতে পারছেন না। আপনার স্বামীকে আপনার হাতের মুঠোয় কিভাবে রাখবেন তার একটি বিশেষ টোটকা আজ আপনাকে বলবো। তো পঞ্জিকাতে দেখে নেবেন পুষ্যা নক্ষত্র কবে পড়ছে এবং তার সাথে দেখে নেবেন জোয়ারের টাইমটা কখন। তো পুষ্যা নক্ষত্রের জোয়ারের জল আপনি নদী বা গঙ্গা থেকে তুলে এনে ঘরে রেখে দেবেন এবং একটি কড়ি সংগ্রহ করে ওই কড়ির উপর লাল মার্কার পেন দিয়ে আপনার নাম, টাইটেল, পদবি এবং আপনার স্বামীর নাম, টাইটেল, পদবি সহ লিখে ওই কড়িটি আপনি জল ভর্তি সহ ওই কাচের পাত্রে রেখে দেবেন এবং তার সাথে একটু মধু আর একটু কেশর দিয়ে আপনি ওই জল ভর্তি পাত্রে রেখে দেবেন। এটা কিন্তু করবেন শুক্রবার প্রাতকালে সকাল 6টা থেকে 10টার মধ্যে। এটা কিন্তু অব্যর্থ ফল আপনি পাবেন 21 থেকে 90 দিনের মধ্যে। এটা কিন্তু অনেক ধরনের উপকার আপনি পাবেন। ধরুন আপনার স্বামী বাইরে বিভিন্ন নেশায় আসক্তি হয়ে আছে, বাইরে বেশিরভাগ অর্থ ব্যয় করে বাড়িতে আসে, স্বামীর কিছুতেই বাড়ির প্রতি তার মন নেই, সাংসারিক দায় দায়িত্ব সে এড়িয়ে যেতে চাইছে, সেদিক থেকেও আপনি ভালো উপকার পাবেন। আপনার স্বামীর আয় উন্নতির জায়গাটা বৃদ্ধি পাবে দিনকে দিন। স্বামীর নেশার প্রতি যে আসক্তি সেটা ক্রমশ ধীরে ধীরে সেটা হ্রাস হতে থাকবে এবং এটা কিন্তু আপনি খুব একটা ভালো উপকার পাবেন এবং দাম্পত্য জীবনে আপনি চিরসুখী হয়ে থাকবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড মিলমিশ থাকবে এবং দাম্পত্য জীবনে আপনি সুখলাভ করবেন।